হাই বন্ধুরা, Pritam state vlog আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলো। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই বীরসিংহ গ্রামের, হ্যাঁ সেই বীরসিংহ গ্রাম যেখানে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাসস্থান বা ওনার ওখানকার যে পাঠশালা আছে, মানে ওনার ওখানকার টোটাল ভিউটা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর টোটাল ডিটেলসটা ওনার বাড়ি যাওয়ার আমি আস্তে আস্তে ভিডিওর মধ্যেই আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, বেশি আর কথা না বাড়িয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা ক্লিক করে দিন আর চলে আসুন, ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করবেন না। আপনাদের এক একজনের সাপোর্ট কিন্তু আমার কাছে এক একজনের আশীর্বাদ বলে মনে করি। তো আপনারা যদি সাপোর্ট না করেন, নতুন নতুন ভিডিও মোটিফিকেশন আমি কোথা থেকে পাবো? আপনাদের এক একজনের সাপোর্টের উপরে আমার ডিপেন্ড করছে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরা। তো আপনারা অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবেন। চলুন আর বেশি কথা বাড়ালাম না, দেখতে থাকুন।
সো বন্ধুরা, আমি এখন কোলাঘাট ব্রিজ পার করছি। তো কোলাঘাট ব্রিজের ভিউটাও আপনাদের সামনে কিছুটা তুললাম, তো দেখতে থাকুন। এই ব্রিজ ক্রস করে কিন্তু রোডটা পুরো স্ট্রেট যাবেন, মেছেদার দিকে বা দীঘার দিকে যাবেন না। আমরা এখন চলে আসলাম সৌজন্যে পাঁশকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতি। এখান থেকে রাইট টার্ন নিতে হবে। ঘাট ঘাটাল থেকে আপনাদেরকে আরও ষোলো কিলোমিটার এগিয়ে আসলে এরকম একটা গেট দেখতে পাবেন। তো এই গেট থেকে আরও চার কিলোমিটার মতো যেতে হবে। এখানে পিলিয়ারটা ফলো করুন, মাত্র টু পয়েন্ট ওয়ান কিলোমিটার বাকি আছে। ফাইনালি চলে আসলাম বিদ্যাসাগর মেমোরিয়াল হলে। সো এখানেও একটা কিন্তু গেট আছে, এরকম অনেকগুলোই গেট আছে আমার মনে হয়। তো সবে দুটো গেট পার হতে চলেছি। এখানে কিছুটা ভিউ আপনাদের সামনে তুলে ধরছি। এখানে একটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা স্মৃতি হিসাবে ওনার একটা মূর্তিও রাখা আছে, পাথরের মূর্তি। তো দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আরও অনেক কিছু ভিউ আছে আপনাদের সামনে তুলে ধরবো, তো আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না, দেখতে থাকুন। এই সেই মূর্তি, খুব সুন্দর লাগছে তাই না? সো এখানকার যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হলো বীরসিংহ গ্রামের ভগবতী বিশ্ববিদ্যালয়ের ভিউ। এখন চলে আসলাম ঠাকুরদাস মঞ্চ। আপনারা যদি এই জিনিসটাকে ফলো করেন, কোন দিকে যেতে হবে, কোথায় কি আছে আপনারা অতি সহজেই বুঝে যাবেন। এখানে হচ্ছে দীনময়ী শিশু উদ্যান, যে চিলড্রেন পার্ক হয় সেরকম একটা জায়গা। তো আরও অনেক কিছু আছে, দেখতে থাকুন।
সো চলুন এবারে আমরা একটু ভেতরে ঘুরে আসি, ভেতরের কত স্মৃতি আছে সেগুলো দেখার মতো। প্রথমেই দেখুন এই যে পিলিয়ারগুলো দেখতে পাচ্ছেন, পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বাবার হাত ধরে কলকাতা যান, তো তখন এই মাইলস্টোনগুলো মানে ওনার টোটাল যাবতীয় এখানে আপনার ভিউটা দেখতে থাকুন, সব কিছু লেখা আছে, বা আপনারা যখন আসবেন ভালো করে দেখবেন, বুঝতেও পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর লাগবে। তো এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রাণিত বর্ণ পরিচয় বা ওনার যে অরিজিনাল স্মৃতি যে এখনও স্থানটা, আমি আবারও রিপিট করছি, মাইলস্টোনগুলো খেয়াল করুন, দেখতে থাকুন প্রত্যেকটা কী কী বিষয়ে মাইলস্টোনগুলো আছে, কী লেখা, সব কিছু এ টু জেড এর মধ্যেই লেখা আছে। আপ ডাউন দুরকমভাবে লেখা আছে, সব কিছু এখানে লেখা, মন দিয়ে দেখতে থাকুন। আর এই জায়গাটা হলো হিন্দি, ইংলিশ, সংস্কৃত তিনটে ভাষাতেই ওখানে কিছু বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে লেখা ছিল। আর এটা হলো বিদ্যাসাগরের বাল্যকালের কিছু স্মৃতি, এখানে দেখতে থাকুন, খুব ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। ছোটোবেলা থেকে শুধু আমরা বইয়েতেই পড়ে এসেছি, আজকে যখন আসতে পেরেছি না, সত্যি মনটা জুড়িয়ে গেল। খুব ভালো লাগছে আমার, কতটা ভালো লাগছে আপনাদেরকে আমি হয়তো মুখে বলছি, আমি নিজের মনে ফিল করতে পারছি যে আমি কতটা আনন্দ পাচ্ছি। আপনারাও আসুন, এরকম একটা জায়গায় যখন আসবেন না, আপনাদেরও মনে অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়বে, অনেক কিছু ভালো লাগবে যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না।
তো চলুন এবারে কিছু সংরক্ষণ করে রাখা জিনিসপত্রগুলো দেখা যাক। তো এটা হলো এখানে বলতে পারেন অ্যাকচুয়াল একটা মিউজিয়াম টাইপের। তো নতুন করে এগুলো রুমগুলো করে এখানে কিছু স্মৃতি সংরক্ষণ করে রাখা আছে। তো আমরা এর ভেতরে ইন করছি। তো এখানকার স্মৃতিগুলো দেখতে থাকুন, প্রত্যেকটা পার্ট বাই পার্ট সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তো আমার তো খুব ভালো লাগছে, আপনারাও একবার আসুন, এসে দেখে যান, সত্যি খুব ভালো লাগবে। এখানে প্রত্যেকটা সিচুয়েশানের যে পার্টকে পার্ট, ওনার যা জীবনের যা যা যেরকম পার্টকে পার্ট উনি যেভাবে কাটিয়েছেন সেই স্মৃতিগুলোকে সেইভাবে সাজিয়ে এখানে বক্সের মধ্যে এক এক করে, মানে মিউজিয়ামে যেরকম সাজানো থাকে না, সেইভাবে সুন্দর করে সাজানো আছে। প্রত্যেকটা জিনিসের কত সালে কি করেছেন, কত সালে কি হয়েছে, প্রত্যেকটা জিনিস পার্টকে পার্ট লেখা আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস লেখা আছে। তো আপনারাও আসুন একবার অবশ্যই। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, এখনও অনেক কিছু দেখার বাকি আছে। যদি স্কিপ করেন কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করে যাবেন। তো আশা করি প্রত্যেকজনের খুব মানে ভালো লাগবে যদি মন দিয়ে ভিডিওটা দেখেন।
তো আপনাদের দেখার ওপর, আপনাদের সাপোর্টের ওপরে তো আমার একটা কনফিডেন্স জাগবে, তাই না, যে আপনাদের সামনে আরও নতুন নতুন করে ভালো করে ভিডিও তুলে ধরি। তো আপনারা প্লিজ মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, সত্যি খুব ভালো লাগবে। এখানের আরও অনেক কিছু স্মৃতি আছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকুন। তবে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করবেন, তাতে আমি খুব খুশি হব যে আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখে মেসেজ করছেন। অবশ্যই আপনাদের কিন্তু একটা মেসেজ আমার কাছে, এইটুকু তো আমি আশা করতেই পারি আপনাদের কাছে। হয়তো সকলের পক্ষে আসাটা হয়ে ওঠে না, সম্ভব হয় না, হতেই পারে এরকম অনেক মানুষ আছে শুধু শুনেই আসে। আমিও তো আজকে এত বছর ধরে শুনে এসেছিলাম, কিন্তু আমি আজকে আসতে পেরে সত্যি খুব খুশি হলাম। হয়তো এরকম পৃথিবীর মধ্যে অনেক জায়গা আছে যেগুলো আমরা শুধু শুনেই যাই, পৌঁছাতে অনেকটা জীবনে সময় পার হয়ে যায়, তবুও হয়তো অনেক জায়গায় পৌঁছাতে পারি না। তো আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন, অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। এখানে মন দিয়ে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর আর সত্যেন্দ্রনাথ দত্তর দুটো বাণী আছে, মন দিয়ে বাণীটা পড়ুন, খুব সুন্দর লাগবে। এখানেও কিছু স্মৃতি সংরক্ষণ করে রাখা আছে, তো দেখতে থাকুন।
এর পাশে যে ভিউটা আছে, ভিউটা দেখুন খালি, গাছতলায় বসে পণ্ডিত মশাই যে বাচ্চাদেরকে অ আ ক খ যে পড়াতেন, সেটারই কিছু মানে পাঠশালার যে একটা থাম্বনেল যে বলতে পারেন, সেরকম একটা স্মৃতি এখানটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর লাগছে, তাই না? দেখতে থাকুন, এরকম অনেক কিছু ছোট ছোট মানে সংরক্ষণ করে রাখা আছে, যেগুলো দেখলে সত্যি খুব আনন্দ লাগছে। আমার তো লাগছেই, আপনাদেরও লাগবে, দেখুন মন দিয়ে।
এই সিচুয়েশানটা আমরা সকলেই জানি যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ল্যাম্পপোস্টের তলায় পড়াশোনা করতেন, আর এখনকার বাচ্চাদের ফোন না হলে পড়াশোনাই হয় না। এটা হলো আগের শিক্ষা আর এখনের শিক্ষার মধ্যে তফাৎ, তাই না? এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এই পোস্টারে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণর প্রত্যেকটা লেটার এখানে এক এক করে লেখা আছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা এটা স্মৃতি। এখানটা মন দিয়ে দেখুন, ওনার যে স্মৃতি এখানে আছে, মানে উনি আবির্ভাব করেছেন, তিরোধান করেছেন, তো ওই স্মৃতির সাথে সাথে এখানে কিছু ওনার লেখা কিছু স্মৃতি এখানে আছে। এর ভেতরটাও লাইব্রেরির মতো, এখানে অনেক কিছু জিনিস সংরক্ষণ করা আছে। তো দেখতে থাকুন, এখানেও একটা ওনার পাথরের মূর্তি আছে, খুব সুন্দর করে রাখা আছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? প্রত্যেকটা মানে স্মৃতিগুলোকে দেখলে মানে নিজের মনটাই হালকা হয়ে যাচ্ছে যে সত্যি আজকে ছোট থেকে আমরা এনার কত বই পড়েছি, মানে যেখান থেকে আমাদের শুরু বলতে গেলে। তো এনার মানে আজকে এই জায়গায় আসতে পেরে আমি সত্যি নিজেকে খুব গর্বিত মনে করছি, খুব ভালো লাগছে আমার। আর এটাও একটা ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু সব জায়গায় পৌঁছাতে পারে না, তাই না? এখানে যে ভিউটা দেখতে পাচ্ছেন, একটু পরে আসছে এই ভিউটার ব্যাপার নিয়ে। আর এখানে কিছু বই দেখতে পাচ্ছেন, গীতাঞ্জলি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, অগ্নিবীণা হচ্ছে কাজী নজরুল ইসলামের, আর এখানে যে বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের।
ছিলেন, সেই প্রতি উত্তরটা তাকে তিনি ঘুরিয়ে দিয়েছিলেন, কারণ টেবিলের উপরে তিনি পা তুলে বসছিলেন। মানে তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে সম্মান তুমি যেরকম দেবে সেরকম তুমি পাবে।
আশা করি ওখানে টেবিলের ওপরে পণ্ডিত মশাই পা তুলে রাখার কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। শর্ট কথা, সম্মান যেমন দেবেন সম্মান তেমন পাবেন। তবে আপনারা মন দিয়ে কিন্তু এই জায়গাটা ফলো করবেন যে প্রতি বৃহস্পতিবার কিন্তু এখানে বন্ধ থাকে। চলুন এবারে ঘুরে আসা যাক কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালায়। এটা হলো সামনের ফ্রন্ট। এবারে চলুন একটু পেছনের ফ্রন্টে যাওয়া যাক, যেখানে সাময়িক কিছুটা পুরনো স্মৃতি আছে, মানে মেরামত করে সুন্দর করে রাখা আছে। তো আপাতত বুঝতেই পারছেন এখন আপডেট সময়, তো সব কিছুই নতুন করে করা হয়েছে। আগের যা মাটির পাঠশালা ছিল সেগুলো প্রায় নিষ্ক্রিয় হয়ে গেছে, তো আপাতত তারই মধ্যে সংরক্ষণ করে রাখা আছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে, আরও অনেক কিছু আছে। এখানে কিছু অনুষ্ঠান চলছে, আর এটা হলো ভাগীরথী বিদ্যালয়। তো এখানের ভিউটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। এখানে কিছু বোনেরা রেডি হচ্ছে যারা পুরুলিয়া থেকে এসেছে, আজকে এখানে অনুষ্ঠান আছে। তো হয়তো অনুষ্ঠান দেখা হবে না, কারণ অনেক দেরি আছে অনুষ্ঠান হতে। তো দেখতে থাকুন। সো বন্ধুরা চলুন এই বীরসিংহ ভগবতী বিদ্যালয় হাই স্কুলের একবার ভেতরে ইন করব। আজকে এখানে কিছু পুরুলিয়ার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে যেরকম আপনারা অনেকেই জানেন যে ড্রাম ট্রাম বাজিয়ে ওরা মাথার মধ্যে ঘট নিয়ে নাচানাচি করে। তো আমার কাছে এই মুহূর্তে এখন পুরো অনুষ্ঠানটা দেখতে গেলে এখানে এখনও দু তিন ঘন্টা স্টে করতে হবে, তো যেতে তাহলে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি পুরো স্কুলটার কিছুটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা হলো স্কুলের পিছন ফ্রন্টে মাঠ, এখানেই প্রোগ্রামটা আছে। তো এখান থেকে আমি স্কুলের একটু ভেতরের ভিডিও করব। এখান থেকে একটু ওপরে যাব দোতলাতে। এটা স্কুলটা হচ্ছে তিনতলা হাই স্কুল, তো দোতলায় যাব, এখান থেকে কিছুটা ভিউ, ক্লাসরুমের ভিউ আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করব। তো নেক্সট ভিডিও আসতে চলেছে ভাষাপোল। হ্যাঁ, সেই ভাষাপোল পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে কিছুটা যেতে হবে, ভাষাপোল, সেই জায়গা যেখানে দেবদার বাড়ি, ঘাটাল। ঠিক আছে, তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।